তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা শিখব বাক্য রচনা তৈরি করা। কিভাবে বাক্য রচনা তৈরি করতে হয় সেটি শিখব আজকের ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধ, ধোপা কেমন কাপড় কাচে। ধ দিয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দিয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। নাপিত ভায়া দাড়ি চাঁচে। প দিয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ দিয়ে ফোয়ারা হতে জল পড়ে। ফোয়ারা হতে জল পড়ে। ব দিয়ে বুলবুলিটির মুখটি কালো। ব দিয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে বাঁচতে ভালো। ভ, ভালুক জানে বাঁচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। ম দিয়ে বাক্য রচনা। ময়ূর নাচে পেখম ধরে। জ, যাতা ঘোরে হাতের জোরে। জ, যাতা ঘোরে হাতের জোরে। র, রাজহাঁসটির গলা সরু। র দিয়ে বাক্য রচনা। রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে। ল দিয়ে বাক্য রচনা। লাঠির চোটে পালায় গরু। ল, লাঠির চোটে পালায় গরু।
ব, বাঘের যত সাহস চোখে। ব, বাঘের যত সাহস চোখে। তো এখানে আজকে ধ দন্ত্য ন প ফ ব ভ ম জ র ল ব দিয়ে আজকে আমরা বাক্য রচনা তৈরি করা শিখলাম এবং এ ধরনের আরও অনেক বাক্য রচনা তৈরি করা যায়। এই ধরনের এই ধ দন্ত্য ন প ফ ব ভ দিয়ে আরও অনেক রকমের বাক্য রচনা তৈরি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।